সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে আমরা অনেকগুলা কালেকশন দেখব, ঈদের কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কালেকশন, কালারিং আছে। তারপরে যদি বেবি চান, বেবি আইটেম, যে আমি বেবি আইটেম চাচ্ছি, আচ্ছা আমার ফতুয়া লাগবে কাজ করা, এই যে এখানে দেখতে দেখতে দেখা গেছে অনেকগুলো টাইম চলে যাবে। সিম্পল একটা কাজ করা, বুকের ভিতরে সিম্পল একটা কাজ করা এবং কলার ভিতরে দেখেন কত সুন্দর করে, মানে ডিজাইনটা কতটা সুন্দর এবং বাটনটা দেখেন। আচ্ছা ওকে, আমরা আগে দূরে থেকে দেখি, যারা স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত আমাদের শোরুমে চলে আসেন। আর যারা অনলাইনে দিতে চান ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ক্লোজলি দেখেন তাহলে বুঝতে পারবেন ডিজাইনগুলো কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর। সাইজগুলো কি কি হবে?
40, 42, 44, 46।
আচ্ছা, যারা অনলাইনে দিতে চাচ্ছেন এই যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 100 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম। ক্লোজলি আনেন। এগুলো অফার আমরা কত টাকা দিব? জমা মাত্র 500 টাকা ডিসকাউন্টে। এগুলো 1000 টাকা, 1500 টাকা করে আপনাদের থেকে নিবে। আমরা দিব কত? মাত্র 500 টাকা, 500 টাকা। যারা বেবি সাইজ নিতে চাচ্ছেন 24 থেকে 36 পর্যন্ত সাইজ, এবং প্রাইসটা পড়বে কত?
জি,
500 থেকে 700-র ভিতরে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে, ঠিক আছে।
700।
আপনার সাইজগুলো কি কি হবে?
24 থেকে 36।
24 থেকে 36। ওকে, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
জি,
কফাতা, আর এটা হলো বুকের ডিজাইনটা, বিভিন্ন কালার মিলানো আছে, ঠিক আছে, কালারগুলো মিলানো আছে, বিভিন্ন কালার, মিষ্টি কালার, ইয়েলো কালার। চলেন স্ক্রিনশট দিবে, অনেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা। সাইজগুলো কি কি দ্রুত বলেন তো।
40, 42, 44, 46।
ওকে ওকে ওকে, চলেন আরো কিছু কালেকশন দেখি। কফাতের ভিতরে না, দেখি কফাতার ডিজাইনটা এই যে এরকম, এই যে বুকের ডিজাইনটা কত সুন্দর।
জি,
এটা কিন্তু কি কাজ বলে, এটা অ্যাভেলেবেল আছে, সিকোয়েন্স বলে।
এটা সিকোয়েন্সের কাজ বলা থাকে।
যারা সিকোয়েন্স পছন্দ করেন নিয়ে নিতে পারেন। পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর আছে এবং সাইজগুলো 40, 42, 46।
44, 46, চারোটা সাইজ হবে।
কাপড় কিন্তু সফট, যে প্রিন্টের, এই যে এখানে বিভিন্ন কাজ করা সাদার কালেকশন দেখেন, এগুলো আমি ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা দ্রুত চলে আসে। ফতুয়া দেখি চলেন, ফতুয়া অনেকে দেখতে চায়, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে, না তিনটা সাইট আছে।
জি,
তো এইখানে আমাদের নক দিলে আমরা দিয়ে দিতে পারবো। সাইজ হলো 40, 42, 44, প্রাইস হবে 400 থেকে 600-র ভিতরে।
44।
দেখেন এই একটা প্রিন্টের আছে, এই একটা প্রিন্টের আছে, তিনটা প্রিন্ট। আরো একটা বের করে ফেলেন, দ্রুত বের করেন। এইগুলা কিন্তু আমরা 400 থেকে 600-র ভিতরে দিচ্ছি, 400 থেকে 600 এর ভিতরে আবার কি ডেলিভারি ফ্রি, মাত্র 400 টাকায় ডেলিভারি ফ্রি। এই যে মন দেওয়া আছে, ঠিক আছে, কত সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা পাঞ্জাবিটা দূরে থেকে দেখে অনেকেই স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত আমাদের শোরুমে চলে আসেন অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করেন, ঠিক আছে।
জি
আর এটা প্রাইসটা যদি আমরা দেখতে যাই তাহলে 700 থেকে 900-র ভিতরে পড়বে, 700 থেকে 900।
জি,
এই যে পাঞ্জাবিটা দেখতেছি, এইটা পাঞ্জাবিটা সাইজ হবে কি কি 40, 42, 44 এবং প্রাইসটা পড়বে কত?
244। জি
মাত্র 500 টাকা থেকে, 500 থেকে 600-র ভিতর। 500। শিলি কতটা সুন্দর শিলি দেওয়া আছে দেখছেন, ডিজাইনটা কত সুন্দর, একদম সিম্পল একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে, তারপরে এগুলো প্রাইস নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে এটার ভিতরে ডিসকাউন্ট কত পড়তেছে? 900 থেকে 1300, 900 থেকে 1300-র ভিতরে এই পাঞ্জাবিগুলো স্ক্রিনশট দিবেন।
1300।
তারপর আমরা নতুন আরো কালেকশন দেখি, চলেন এই পাঞ্জাবিটা দেখি। বুঝলি দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? এবং বুকের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর, কতটা সুন্দর দেওয়া আছে, ঠিক আছে? কত সুন্দর ডিজাইন, সফট কাপড়ের ভিতরে। সাইজগুলো কি কি হবে?
40, 42, 44।
40, 42, 44 এবং প্রাইসগুলো 1300 900 থেকে 1300-র ভিতরে।
1300।
এই যে হাতের ভিতরে ডিজাইন এরকম থাকবে। বুকের ডিজাইনটা কি অনেক সুন্দর না?
জি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এরকম। চলেন চলেন আমরা দেখি ফেব্রিক্স কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিক্স আছে, ঠিক আছে? সাইজগুলো 40, 42, 44 এবং প্রাইসটা নিয়ে আলোচনা করি তাহলে পাঞ্জাবি কত?
44। 900 থেকে 1300-র মধ্যে পড়বে।
24।
জি
এই যে হলো পাঞ্জাবি, দেখছেন? এই হলো বাচ্চা পাঞ্জাবি, দেখেন আরো কত সুন্দর সুন্দর পাঞ্জাবি রে ভাই, আপনারা দ্রুত চলে আসেন। এটা কি সাইজ? 26 সাইজ।
জি।
ডিজাইনটা কত সুন্দর দেখছেন? এগুলা প্রাইস কত? 700 থেকে 900-র ভিতরে।
900-র ভিতরে।
সাথে পায়জামা ফ্রি রে ভাই, পায়জামা ফ্রি। ভাইয়ের জন্য ফতুয়া লাগবে, অনেকের হাজবেন্ডের জন্য। তো দেখেন দেখেন রে ভাই, দেখেন এই যে সুতি কাপড়ের ভিতরে। চলেন আরো দেখেন, খুলতে থাকেন, আপনার প্রিন্টের গুলো খুলতে থাকেন। এই আরেকটা আছে প্রিন্টের, আরো একটা খুলেন, ঠিক আছে। এই যে দেখেন এটা কি কালার? আকাশি কালারের ভিতর। এই যে Khans Panjabi, Facebook Khans Panjabi online shop. Screenshot দিবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত চলে আসেন। এগুলো প্রাইস কত পাবে? 400 থেকে 600-র ভিতরে না?
জি, 600-র মধ্যে।
400 থেকে 600-র ভিতরে। চলেন স্ক্রিনশট। দেখছেন কত সুন্দর বাটন, অস্থির একটা বাটন না? আচ্ছা এগুলো দেখি তো একটু ধরেন, সাইজগুলো কি কি হবে
40, 42, 44।
এবং আমরা যদি প্রাইস নিয়ে আলোচনা করি কত? 900 থেকে 1200-র ভিতরে, ঠিক আছে?
40, 42, 44।
এইরকম কাজ করা ফতুয়া দেখছেন, এরকম কাজ করা, কতটা গ্লু গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, সাইজগুলো কি কি হবে?
40, 42, 44।
এই যে ফতুয়াটা আছে, এটা প্রাইসটা পড়বে 600 থেকে।
700-র ভিতরে।
নতুন জেনারেশনের যে প্রিন্টগুলো আছে পাঞ্জাবি, এইগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো সাইজগুলো কি কি হবে?
40, 42, 44।
আচ্ছা প্রাইস নিয়ে যদি আলোচনা করতে হলে কত? 700 থেকে।
700 থেকে 900-র মধ্যে।
এই যে হাতার ডিজাইনটা কত সুন্দর দেওয়া আছে, বুকের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সিকোয়েন্সের পাঞ্জাবি না, হালকা একটা সিকোয়েন্স দেওয়া আছে না?
জি।
সাইজগুলো কি কি হবে দেখি?
40, 42, 44।
40, 42, 44, 40, 42, 44।
জি,
এবং প্রাইসগুলো নিয়ে যদি আলোচনা করি 900 থেকে 1300-র ভিতরে।
1300-র মধ্যে পড়বে।
ডিজাইনটা এরকম থাকবে, ঢেউ ঢেউ এবং ক্লোজ ডিজাইন থাকবে হাতার ভিতরে। এই যে বুকের ভিতরে ডিজাইনগুলো, এগুলো কেউ দেখাবে না রে ভাই। এই যে দেখেন বাটনগুলো কত সুন্দর অস্থির। দেখি এটার ভিতরে সাইজগুলো কি কি হবে ভাই?
40, 42, 44।
সাইজগুলো হবে 40, 42, 44 না? এই যে দেখেন ক্লোজলি এরকম লাগবে 900 থেকে 1300।
জি, 900 থেকে 1300-র মধ্যে।
দেখি দেখি পাতলা কাপড়ের পাঞ্জাবি প্রাইস কত পড়বে? প্রাইস 500 থেকে 700-র ভিতরে।
প্রাইস এগুলো 500 থেকে 700-র মধ্যে। 40, 42, 44।
40, 42, 44 প্রাইসগুলো 500 থেকে 600-র ভিতরে। বেবি পাঞ্জাবি বড় আছে, ঠিক আছে, 18 থেকে 36, বড়দের কত সাইজ?
বড়দের 40 থেকে 46।
40 থেকে 46।
হ্যাঁ,
প্রাইসগুলো নিয়ে আর যদি আলোচনা করি তাহলে আমাদের প্রাইসগুলো নিয়ে কত পড়বে? 500 থেকে 700-র ভিতরে, 500 থেকে 700। চলেন এই ফতুয়া দেখি, ফতুয়া না, চলেন ফতুয়াটা দেখি।
জি
ফতুয়াগুলো কি প্রাইস পড়বে? 300 থেকে 400-র ভিতরে, 300 থেকে 400-র ভিতরে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, এক পিস না বান্ডিল, এক বান্ডিল, দুই বান্ডিল, তিন বান্ডিল ঈদের উপলক্ষে বিক্রি করার জন্য, তাদের প্রাইসটা কি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ভিন্ন।
জি,
তারপরে হলো প্রাইস কত করতে পারতেছে আমরা যারা খুচরা নিচ্ছে ডিসকাউন্টে, বিগ ডিসকাউন্টে কত পড়বে?
900 থেকে 1300-র মধ্যে।
900 থেকে 1300। 5D একটা কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু পাঞ্জাবি ফাটাফাটি লাগবে গা ধরলে। কাছে নেন, কাছে নেন। সাইজ 40, 42, 44, 700 থেকে 900-র ভিতরে। ঠিক, ফতুয়া দেখেন, ফতুয়া কালেকশন দেখছেন, মানে মালের অভাব নেই। এই যে দেখেন পাঞ্জাবি ডিজাইন কি দেখেন, ডিজাইনটা দেখেন না রে ভাই, এগুলা ডিজাইন দেখেন। আপনি আমাদের শোরুমে চলে আসুন, যারা হোলসেল নিতে যাচ্ছেন চলে আসুন ঈদুল আজহা উপলক্ষে। হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে দ্রুত চলে আসুন। ইস্টার্ন মল্লিকা লিফটের 5, জুতার ফ্লোর, খানস পাঞ্জাবি 5/25। চলেন এই পাঞ্জাবিটার সাইজগুলো কি কি? 40, 42, 44।
44। জি,
প্রাইস নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে প্রাইসগুলো কত পড়বে?
900 থেকে 1300-র মধ্যে পড়বে।
900 থেকে 1300। চলুন চলুন,
জি, এটা পিওর কটন।
পিওর কটন এবং সুতি কাপড়ের ভিতরে। হ্যাঁ, সাইজগুলো কি কি হবে?
জি, T 42, 44, 46।
40, 42, 44, 46 অ্যাভেলেবেল আছে না।
জি
এখন এটা যদি প্রাইস নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কত পড়বে? দ্রুত চলে আসে 900 থেকে 1200-র ভিতরে।
জি,
ইউনিক দেখেন ডিজাইন, এই যে এরকম ডিজাইন, এরকম ডিজাইন, এই যে এরকম ডিজাইন, কোথাও পাবেন না রে ভাই, কোথাও পাবেন না। সাইজগুলো কি কি? 40, 42, 44।
244,
প্রাইস নিয়ে যদি আলোচনা করি তাহলে 900 থেকে 1300।
900 থেকে 1300-র মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে। 400 থেকে 600-র ভিতরে, 400 থেকে 600, সাথে কি ডিসকাউন্ট হলো কি?
এগুলো 400 থেকে 600-র ভিতরে।
Delivery free, delivery free.
জি,
Size হবে কি কি ফতুয়ার? 40, 40, 42, 44।
40, 44, 46। জি
এই যে দেখেন একটা ফতুয়া, ডিজাইনগুলো দেখাই দিই, ডিজাইন কাজটা দেখাই দিই, কাজটা কত সুন্দর, ইউনিক একটা কাজ করতেছেন। হ্যাঁ, এই যে ফতুয়ার ডিজাইন এরকম, হলো বুকের ডিজাইন, ঠিক আছে। চলেন আমরা দেখি ফতুয়াটা।
জি,
এটা পার্সোনাল বিকাশ নাম্বার, আমাদের একটাই বিকাশ নাম্বার, এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে কি অর্ডার কনফার্ম। এবং প্রাইসগুলো নিয়ে আলোচনা করলে কত পড়বে? 600 থেকে 700-র ভিতরে, 24 থেকে 34 সাইজ পড়বে এবং প্রাইস পড়বে কত?
76
500 থেকে 700-র ভিতরে, ডেলিভারি ফ্রি।
মধ্যে। জি, চার্জ ফ্রি।
আসেন আসেন আমাদের খানস পাঞ্জাবিতে চলে আসেন। সবাইকে ঈদুল আজহার উপলক্ষে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।